কি পরীক্ষা আছে?
হ্যাঁ।
কটা থেকে পরীক্ষা?
কয় এগারোটার থেকে।
এখন তো প্রায় এগারোটা বাজে, মানে এখন আইসে না।
হুম।
কি পরীক্ষা?
অঙ্ক আর বিজ্ঞান।
ক্লাস পরীক্ষা নাকি?
হুম, তাতুয়াটিলা এসবি স্কুল।
তাতুয়াটিলা এসবি স্কুল।
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস সেভেনে।
ক্লাস সেভেন। আজকে কি পরীক্ষা আছে না?
হ্যাঁ, আমার পরীক্ষা আছে আজকে।
আহ, ইস- স্কুলে সাত দিনে আইসিনি এখনো?
না।
এখনো আইছে না?
এখনো আসেনি।
এখন তো প্রায় এগারোটা বাজে।
হুম।
এখনো আইছে না।
হুম।
তো বৃষ্টি যে পড়তেছে, তোমরা কি এ- এইভাবে প্রত্যেক সময় দাঁড়িয়ে থাকতে লাগে?
হুম।
সাত দিন কি প্রত্যেক দিন এই লেটে দেরি করে আয়?
হ্যাঁ। হুম।
তো তোমরা উম, জানাইছো নাকি ওরে?
না, কেউ জানাইছি না আমরা।
তো এই প্রত্যেকদিন তোমরা শিক্ষক দিনের কিছু কোনো আইলে তারা?
না, কিছু না, দাঁড়ায় থাকি এমনি।
সবাই দাঁড়ায় থাকে এইভাবে?
হুম, মনে করে ছাতি লিয়ে দাঁড়ায় থাকে এদিকে, তারপরে ওয়ালে এনে দাঁড়ায় থাকে।
কি নাম হেডমাস্টার?
হেডমাস্টার মধুসূদন মণ্ডল।
কয়জন শিক্ষক শিক্ষিকা আছে এখানে?
শিক্ষক হইল ছয়জন আর সা- পাঁচজন, শিক্ষিকা দুইজন।
স্কুলের নাম কি?
তাতুয়াটিলা উচ্চ বুনিয়াদী বিদ্যালয়।
তো তোমরা যে এখানে দাঁড়িয়ে রয়েছো, প্রায় এগারোটা বাজে গেছে, টিচার আইছে
এই বৃষ্টির মধ্যে?
হ্যাঁ।
না কেন?
না।
এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছো?
হ্যাঁ।
তার প্রত্যেকদিন কি টিচার এইভাবে দেরি করে আছে?
হ্যাঁ, অনেক সময় আসে।
হেডমাস্টার কি না?
মধুসূদন মণ্ডল।
মধুসূদন মণ্ডল।
তো এ কয়জন টিচার আছে স্কুলে?
উম, শিক্ষক পাঁচজন আর ম্যাম তিন দুজন।
টোটাল সাতজন। তো তোমরা এই যে বৃষ্টি দিয়ে ভিজতেছো, কিছু ছাত্ররা জানাও না?
জানাইলো তারা কিছু কোনো।
কিচ্ছু করে না। তোমার স্টুডেন্ট কতজন আছে স্কুলে?
উম, আমি তো বলতাম না।
এটা
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি সেভেনে।
কি
কি নাম তোমার?
জয়া সরকার।
স্কুলের ক্লাস কটা আছে না এখানে?
হুম, এইট।
এইট পর্যন্ত।
ওয়ান থেকে এইট।
হুম।